মানুষ যাদের সেন্সিটিভ স্কিন, মানে প্রচণ্ডভাবে সেন্সিটিভ স্কিনটা, তারা আজকের ডেটে ভীষণ ভীষণ আতঙ্কিত। মানে এই যে প্রথমে ফার্স্টে যেটা বললে যে দোকানে গিয়ে শপে গিয়ে না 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 আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন, আমার কিচ্ছু ইউজ করতে পারবো না, লাগবে না, দরকার নেই।
ঠিক ঠিক ঠিক,
মানুষের মানে মানুষ যখন জন্মগ্রহণ করছে, কেউ মায়ের পেট থেকেই কিন্তু সেন্সিটিভ স্কিন নিয়ে জন্মায় না।
একদম।
আস্তে আস্তে ডে বাই ডে তার lifestyle, সে কিভাবে কি টেক কেয়ার করছে, সে কি ইনটেক করছে, কতক্ষণ বাইরে থাকছে, কিভাবে সে নিজের স্কিনটাকে পরিচর্যা করছে, এটা ঠিক মতো না করতে করতে স্কিনটা সেন্সিটিভের দিকে চলে যায়। এবার পাশাপাশি আরেকটা কথা বলে রাখি যে সেন্সিটিভ স্কিন মানেই যে খারাপ, আমি এক তালিকার মধ্যে লিখে দিলাম যে আমার সেন্সিটিভ স্কিন, তার মানে আমি একদমই ভগবান আমাকে কি স্কিন দিল। এক একজন আছে ভীষণ ওয়ারিড হয়ে পড়ে, ভীষণ মানে একটা হতাশার মুখ।
হুম, একদম।
আমার কাছে ওয়ার্কশপের কিছু ছবিও আজকে দেখাবো।
ডিপ্রেশন একদম। হুম
মানে ওয়ার্কশপে এসে আমাকে বারবার করে বলে যে আমার মতন আনলাকি কেউ নেই, আমার বডি স্কিন এত ভালো, আমার ফেসের স্কিন কি করলো ভগবান, প্রচুর র্যাশ পিম্পলস বেরিয়ে যায়, চট করে কিছু কিছু করতে পারি না। কিন্তু তাকেই আমি পরবর্তী সময় দেখি সে কোনো ফুড স্টলে গিয়ে প্রচুর অয়েলি মানে খাচ্ছে আর কি, ইনটেক করছে, খাবার খাচ্ছে।
হুম। জিনিসপত্র খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এবার এটাও যে তার একটা স্কিনের মধ্যে প্রভাব ফেলছে, বা এত অয়েল সিক্রিয়েশন হচ্ছে স্কিনের মধ্যে, এত ওপেন পোর্স হয়ে যাচ্ছে, যার ফলে তার স্কিনটা সেন্সিটিভের দিকে চলে যাচ্ছে, সেটাও সে জানে না।
হুম।
আবার আছে এই মানে ফটোগুলো দেখলেই বুঝতে পারবে, বিশাল ড্যান্ড্রফ নিয়ে এসছে আমার কাছে, প্রচণ্ড ড্যান্ড্রফ, স্টিকি ড্যান্ড্রফ, মানে একদম এই যে দেখাচ্ছে ছবিটা যে স্ক্যাল্পে পুরো ফলিকলের মুখে পুরো ড্যান্ড্রফ চেপে বসে আছে, যার ফলে প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে।
হ্যাঁ, আমি সেটাই দেখছি সব। হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
এটার জন্যই তার স্কিনটা সেন্সিটিভ হয়ে যাচ্ছে, ডে বাই ডে র্যাশ বেশি হয়ে যাচ্ছে, ব্রণ বেশি বেরোচ্ছে। সে ভাবছে আমাকে ভগবান পাপ দিয়েছে, আমি একটা এমন স্কিন নিয়ে জন্মেছি, সবাই কি সুন্দর, আমার স্কিনটা খারাপ।
হুম।
তো আমি তার জন্য দায়ী, আমি তার জন্য ঠিক মতন পরিচর্যা করছি না বলেই আমার স্কিনটা সেন্সিটিভের দিকে চলে যাচ্ছে।
আচ্ছা।
এটাই মানুষ অনেক সময় বোঝে না।
ও মানে আমারও কিন্তু লিটারেলি এতদিন ধারণা ছিল যে মানুষ জন্মাবধি সেন্সিটিভ স্কিন নিয়ে জন্মায়।
হ্যাঁ, অনেকে ভাবে সেটাই, যে মানুষ ভাবে যে আমার স্কিনটা নর্মাল, ড্রাই, অয়েলি আর সেন্সিটিভ।
হ্যাঁ। হুম। সেন্সিটিভ এর মধ্যে
সেন্সিটিভ স্কিন বলে কিন্তু কিছুই হয় না, সব স্কিনের মধ্যেই কিন্তু সেন্সিটিভিটিটা বেড়ে যেতে পারে।
কিছু নেই। আচ্ছা।
আমি কিভাবে টেক কেয়ার করব, আমি কি ইউজ করব, আমি কি খাবো, আমি কিভাবে পরিচর্যা করব, তার উপরেই নির্ভর করছে।
আচ্ছা, দোয়েল, একটা কথা শুনলাম এর মাঝখানে যে কোনো অয়েলি ফুডের দোকানে গিয়ে আমরা বেশি পরিমাণে অয়েলি ফুড বা ফাস্ট ফুড, যাকে আমরা junk food বলি, সেগুলো আমরা ইনটেক করছি, তার কারণের জন্য স্কিন আমাদের ড্যামেজ হতে পারে।
হ্যাঁ, junk food, fast food, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ হচ্ছে, হ্যাঁ, reason হতে পারে, একটা রিজন হতেই পারে।
This is the one and only একটা one and not only a reason, একটা রিজন, মানে মানে লিস্টের মধ্যে একটা রিজন।
হুম হুম।
এছাড়া আর কোন কোন কারণ আছে, মানে নেগলিজেন্সিটা কোন লেভেলে যেতে পারে?
এছাড়া বহু কারণ হতে পারে। খুব ভালো, খুব ভালো কোয়েশ্চেন।
হুম
তারপরে হতে পারে যে আমি কি মেডিসিন ইনটেক করছি, ওষুধের ওপরেও কিন্তু নির্ভর করে।
হুম।
মানে আজকে অনেকে আছে সর্দি কাশি হচ্ছে চট করে দোকানে যাচ্ছে ওষুধ খেয়ে নিচ্ছে, পেটে ব্যথা হচ্ছে ওষুধ খেয়ে নিচ্ছে, আমার গা হাত পা ম্যাচ ম্যাচ করছে যন্ত্রণা হচ্ছে আমি ওষুধ খেয়ে নিচ্ছি।
আচ্ছা, ও মানে আমি কি মেডিসিন, আচ্ছা, হুম হুম,
এই যে ওষুধ খাওয়ার প্রবণতা, তার ফলেও কিন্তু স্কিন নষ্ট হয়ে যায়।
এটা খারাপ। আচ্ছা
তার স্কিন অকাল বার্ধক্য, তার স্কিনে চোখের তলায় কালি ঠিক মতন, যার ফলে ঘুম হয় না, সেখানেও স্কিনে একটা প্রভাব পড়ে।
আচ্ছা আচ্ছা, বেশ। তার মানে আমরা তিনটে কারণ এর মধ্যেই দোয়েল অলরেডি বলেছে। একটা হচ্ছে ঘুম না হওয়া, definitely is a big reason. দ্বিতীয়ত হলো হচ্ছে আমরা যে কোনো রকম জাঙ্ক ফুড বা অয়েলি ফুড সেগুলোকে ইনটেক করি এবং র্যাম্পাট করি, মানে কোনো রকম রুটিন আমরা মেনটেন করি না এগুলো, এবং অবশ্যই আমাদের মেডিসিন ইনটেক করা। এই।